দেখে ওরে অঙ্গ জ্বলে যায়, কলি তোর ওরে রঙ্গ দেখে ওরে অঙ্গ অঙ্গ জ্বলে যায়। ওরে মশায় কামড়ায় না রে ভাই, মশায় কামড়ায় না রে ভাই, ওরে মাসিতে কামড় দেয়। ওরে কলি তোর রঙ্গ দেখে অঙ্গ অঙ্গ জ্বলে যায়, কলি তোর রঙ্গ দেখে অঙ্গ জ্বলে যায়। মশায় কামড়ায় না রে ভাই, মশায় কামড়ায় না রে ভাই, মাসিতে কামড় দেয়। কলি তোর রঙ্গ দেখে অঙ্গ জ্বলে যায়, কলি তোর রঙ্গ দেখে। আহা আহা কলি তোর ওই দেখ মতুয়ারা হরি বলে লম্প দম্প খায়, নারী পুরুষ গলা ধরে গড়াগড়ি যায়। ওই দেখ মতুয়ারা হরি বলে লম্প দম্প খায়, নারী পুরুষ গলা ধরে গড়াগড়ি যায়। এ তো নষ্টামি ছাড়া কিছু নয়, এ তো নষ্টামি ছাড়া কিছু নয়, ধর্ম আছে কোথায়? কলি তোর রঙ্গ দেখে অঙ্গ চলে যায়, কলি তোর রঙ্গ দেখে ওরে অঙ্গ। এই কোথায়? এই ওরে এই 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 শালার বেটারা, থাম থাম শালার বেটারা, এই এই শালার বেটারা, এই এত লাফালাফি কেন? এই আরে এত লাফালাফি কেন? এই তোদের দলপতিকে,
কি হয়েছে ঠাকুর মশাই বলুন?
এই বেটা তোর নাম কি রে?
আমার নাম অধম গোপাল।
হ্যাঁ, তোর নাম গোপাল। এই লাঠি সোটা নিয়ে কনে যাচ্ছে মূর্তি?
পুরনতলা গ্রামে দুঃখীরামের বাড়িতে মহোৎসব, আমরা সেখানেই যাচ্ছি। আর কিছু বলবেন?
ওরে বলবো মানে, এই শোন, তোরা এই হরি নাম নিতে পারবি না। আরে এ নাম তো ওই যে মরা পড়া রে, সবাই রে
হ্যাঁ ঠাকুর মশাই, আপনি ঠিকই বলেছেন।
মরা মরা।
হ্যাঁ, এই হরিবলই সর্বসেরা নাম, এর পরেও কোনো নাম নেই। শুনুন, শুরুতে হরিবল আর শেষের দিনে জয় হরিবল, এর কোনো শেষ নেই।
এই বেটা, ওরে এত বেশি বুঝিস কে? এই মুখে মুখে তর্ক, এ কিন্তু আমি পছন্দ করি না। আমার নাম অমল চক্রবর্তী, আমাকে এত জ্ঞান দিতে হবে না।
জ্ঞানের কথা নয়, জ্ঞানের কথা নয় ব্রাহ্মণ, জ্ঞানের কথা নয়, এটা শাস্ত্রের কথা, এটা সাধু গুরুদের মুখের কথা। শুনুন ঠাকুর মশাই, আমাদের যেতে দিন, আমরা অনেক দূর থেকে এসেছি, আমরা বড় ক্লান্ত।
ওরে হরি বললে কিন্তু যেতে দেব না, একজনও যেতে পারবি না, একজনও না, একজনও যেতে পারবি না।
তাহলে আপনি এই ডঙ্কা কাসরি তালে তালে যে বল বলবেন আমরাও সেই বল বলবো। বলুন আপনি কি বল বলবেন? এই মতুয়া ভাইরা যাও,
এই এই থাম বেটারা, এই থাম শালা, এই থাম, এই থাম, এই থাম, থাম বেটারা। এই শোন, আমি যে বল বলবো সেই তালে তালে তোরা কিন্তু সেই বল বলবি, বলবি।
বলুন। হ্যাঁ বলুন, বলুন।
হ্যাঁ, ওরে কৃষ্ণ বল, কৃষ্ণ বল, কৃষ্ণ বল, কৃষ্ণ বল। তালে তালে মেলে না। ওরে হলো কি, হলো কি? এই এই কৃষ্ণ বলে এ তো তালে তালে মেলে না। এই তাহলে তাহলে কি বল বলা যায়?
হরি বল, হরি বল।
ও তোরা দেখে যা দেখে যা, এ কার করে ও তোরা দেখে যা, দেখে যা, একবার এসে দেখে যা, তোরা দেখে যা সবাই মিলে। আমার খুড়ো ধরা খাইছে রে হরি নামের জালে। ও তোরা দেখে যা, দেখে যা, একবার এসে দেখে যা, দেখে যা, দেখে যা, একবার এসে দেখে যা, দেখে যা সবাই মিলে। খুড়ো আমার ধরা খাইল রে হরি নামের জালে। ও তোরা দেখে যা, দেখে যা। খুড়ো আমার খাঁটি ব্রাহ্মণ হয়, দিবানিশি খুড়ো মুখে দেখো কৃষ্ণ নাম লয়। আমার খুড়ো খাঁটি ব্রাহ্মণ হয়, দিবানিশি আমার খুড়ো মুখে কৃষ্ণ নাম লয়। কৃষ্ণ নামে কাল পায় না খুড়ো, কৃষ্ণ নামে কাল পায় না খুড়ো, কাশির তালে। খুড়ো আমার তারা খাইল রে ভাই হরি নামের জালে। ও তোরা আমার খুড়োর কপালে দেখো তিলক কাটার ভাও, দেখলে খুড়ো রে মনে হয় যেন সীতা বাঘের ছাউ। দেখো খুড়োর তিলক কাটার ভাও, দেখলে খুড়ো রে মনে হয় যেন সীতা বাঘের ছাউ। নিজে কিছুই পারে না খুড়ো, নিজে কিছু পারে না খুড়ো, এই শ্যামল রে করতে বলে খুড়ো আমার ধরা খাইছে দেখো হরি নামের তালে। ও তোরা দেখে যা, দেখে যা, একবার এসে দেখে যা, দেখে যা, দেখে যা, একবার এসে দেখে যা, দেখে যা সবাই মিলে। খুড়ো আমার ধরা খাইল রে ভাই হরি নামের জালে। ও খুড়ো, এই হরি নাম আর কৃষ্ণ নাম, এই দুই নামের তালে পড়ে তো খুব কায়দায় পড়ে গেছে দেখি। আরে বাবারে, মা কি করে,
কি আর বলবো রে শ্যাম, এই টঙ্কার তালে তালে ওই কৃষ্ণ নাম নিলে কেমন যেন তাল হয় না।
তাল হয় না হয়।
এই বল তো একবার কি বল বলি,
ও খুড়ো, তো সোজা সুজি বল হরি বল।
কি বল? হরি বল। এই তুই কি এই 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 এদের মতো নেচে নেচে ওই হরি বল হরি বল বলি।
এ মতুয়া ভাইরা একবার বাতাও তো দেখি, আমার খুড়ো একটু হরি বল শুনাই দে। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল, হরি বল, জয় হরি বল, হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি জয় হরি বল।
ওরে তুই কি করলি রে শ্যাম? এই ওরা চলে গেল যে, এই ঠেকা, ওদের যেতে দিস না, তাহলে হরি নামের প্রচার হবে। ওরে মতুয়াদের সংখ্যা বেড়ে যাবে, বেড়ে যাবে।
ও ঠাকুর মশাই, আপনার মনে তাহলে এই হিংসা? আপনি কি হরিনামের জোয়ার ঠেকাতে পারবেন?
পারবো না।
পারবেন না, না পারবেন না। হরিচাঁদ ঠাকুর এসেছেন এই সর্বহারা জাতিকে উদ্ধার করতে। তার প্রেম বন্যায় আপনারা তৃণের মতো ভেসে যাবেন, চূর্ণ হয়ে যাবে আপনাদের ওই হিংসার দাবানল।
আর খর্ব হয়ে যাবে আপনাদের ওই ক্রোধের বংশমর্যাদা।
আরে থাম বেটা থাম, ওই ডাল খিচুড়ি খাওয়া হরি বলে যদি আমাদের ব্রাহ্মণত্ব ঘুচে যায়, তাহলে দিবসের রবি ওই রাতে উঠত, রবির কিরণ তাহলে থাকবে না, দিন রাতের পার্থক্য থাকবে না। আরে ওই উড়াকান্দির হুরিয়া আজ হলো নাকি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। ঘেন্নায় মরে যাই রে, ঘেন্নায় মরে যায়।
শুনুন পৈতাধারী পূজারী ব্রাহ্মণ, আপনারা হাজারো সংস্কৃত মন্ত্র উচ্চারণ করে পূজা পার্বণ করেন, আর আমরা মুখে শুধু একটিবার হরিবোল বললে আপনাদের ওই হাজারো মন্ত্র শক্তি চেয়ে অনেক বেশি পুণ্য লাভ হয়। তাই আপনি ওই হরিনামের গুণের কথা জানেন না। আপনার সঙ্গে কথা বলে সময় নষ্ট করবার মতো সময় আমার নেই। আমি এখন আসি।
আরে বেটা, ওরে হরি বলে নাকি পুণ্যি বেশি। এই তাই তোরা খিচুড়ি খাস কেন? ওরে হরি বলে গুণে ভালো ভালো জিনিস খা। ওদের সঙ্গে এদের সঙ্গে পাদে মুখে লাভ নেই। যাই ওই মৈত্রদের বাড়িতে প্রায়শ্চিত্তের কাজ আছে, বস্তা চার বস্তা রেডি করে রেখেছি।
ও খুড়ো, আর যাই রে খুড়ো, আর যাতে হবে না। ওরে খুড়ো, সর্বনাশ হয়ে গেছে, তোমার বাড়িতে তো সাইক্লোন শুরু হয়ে গেছে।
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? এই কি হয়েছে? ওরে তোরা করি বল, তোরা করি বল।
ওরে তোমার কাকি, ওরে না না না, মানে তোমার বউ আমার কাকি,
আমার বউ তোর
ওই তোমার দ্বিতীয় নম্বরের বউ আমারও দ্বিতীয় নম্বরের কাকি। উনি না স্বপ্ন দেখেছে,
কি দেখেছে?
ওরে স্বপ্ন দেখেছে ওই গোপাল সাধুর মতুয়ার দল বাড়িতে উঠাইতে।
এই এই হারামি বাচ্চা, ওই বাদি ওই গোপাল সাধুর মতুয়ার দল এ বাড়িতে উঠালে কেন?
ওরে কাকি স্বপ্ন দেখেছে তো, ওরে হরি নাম শুনলে আর ওই মতুয়াদের বাড়িতে উঠাইয়া প্রসাদ সেবা করাইলে তোমার ওইটা একটা দোষ আছে না খুড়ো, তুমি তো ঘন্টায় তেতাল্লিশ বার ফোটায় ফোটায় প্রস্রাব করো, ওইটা না ভালো হয়ে যাবে।
কি দেখেছে?
ওরে কাকি স্বপ্ন দেখেছে ভালো হয়ে যাবে।
ওই বাকি বলে কি? এই আমার না রক্তে সুগার বেড়ে গেছে। ওরে তাতে কি হয়েছে? এই এই প্রস্রাব না হয়ে হলো হলো। এই এই ও
এই তো, এই যে এসে গেছে মোর সাহেব।
এই যে দেখ, প্রস্রাবের কথা বলতে আমার প্রস্রাব এসে গেছে। এখন যাই কোথায়?
এই দিক যাও, এই দিক যাও।
ওই দিকটা ওই দিকে
ওদিকে যাওয়া যাবে না, ওদিকে তো অনেক লোক।
অনেক লোক।
এদিকেও যাওয়া যাবে না, ওদিকে আরো বেশি লোক।
তাহলে আমি যা কই তাই করো, এইখানে দাঁড়াই পড়ে কাম সাইরে দাও।
কি করবো? এইখানে দাঁড়িয়ে পড়ে।
ও খুড়ো ভালো করে ধরো,
এই শোন, এই সত্যি কি ওই মতুয়ার দল আমার বাড়িতে উঠে?
তাহলে মিথ্যা কথা বলতেছি।
ওরে আগে আমি কাজটা সেরে আসি, সব ভিজে যাবে তাই তো। আগে কাজ সেরে আসি।
যাও যাও। ওরে একেই বলে দাবার চাল, শালাই এক চালে কিস্তি মাছ। ওরে মতুয়ার দল না বাড়িতে ওঠে নাই, এই অধম শ্যামল না ঠেলে বাড়িতে ওঠে। আর কাকিকে বলেছে কাকি তুমি নাই স্বপ্নের কথা বলবা। আর আমার কাকিও না মতুয়ার দল খুব পছন্দ করে, আর ওই হরিনাম কাকি খুব ভালোবাসে। এই জন্যই তো আমি শালা ববের মাথা বাঁচিয়ে গেছি।
এই বাদলে, তুমি বাদলে গো, তুমি বাদলে, তুমি বাদলে। এই আমার দুই নং স্ত্রী, আমার দুই নং স্ত্রী স্বপ্নে দেখেছে ওই মতুয়ার দল বাড়িতে উঠালে আমার ওই যে কি ব্যায়াম আছে না, ওইটা নাকি ভালো হয়ে যাবে।
ও খুড়ো রাগ করলে না, রাগ করলে কিন্তু আমার পেশাবে চাপ দেবে। ও খুড়ো কাপড় দি ভেজা।
ওই সামান্য একটু বেরিয়ে গেছে। এই
এই দূরে দূরে
এই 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 যা করেছিস তুই ভালোই করেছিস।
ওরে বেটা কাপড়।
এই মতুয়ারা থাক, তুই চল মৈত্রদের বাড়িতে, ওখানে প্রায়শ্চিত্তর কাজ আছে।
ও খুড়ো প্রায়শ্চিত্ত কি তোমার না?
আরে না না, আমার না, আমার না, ওই যে চৈতের মা আছে না, চৈতের মা, ওর প্রায়শ্চিত্ত। এত বড় এক ফর্দ দিয়েছি, তার প্রায় চার পাঁচ বস্তা তো হবেই। আমি একা তো আনতে পারবো না ও বাবা, তাই তোকে সঙ্গে করে আমি নিয়ে যাচ্ছি। তাছাড়া মতুয়ারা বাড়িতে, ওরে আজ অনেক রাতে বাড়ি ফিরবো। ওই মতুয়ারা তো আমার দরকার।
ও খুড়ো ওই প্রায়শ্চিত্ত যে মালামাল ও কি রকম ভাগাভাগি হবে?
মানে আবার ভাগাভাগি কেন?
এ মানে কি, অর্ধেক মাল তোমার আর অর্ধেক আমার, হইলে আমি আছি, নইলে আমি গেলাম।
এই যাচ্ছে শ্যাম, ওরে দাঁড়াও বাবা, অর্ধেক তোর আর অর্ধেক মোর। ওরে এলে এইবার আমরা দুইজন হবো তোর।
ও খুড়ো, আরো আছে, আমাকে কিন্তু ভালো ভালো খাওয়াতে হবে।
কি আছে? ও শ্যাম, ওই তুই কি খাবি? ওরে আমি যা যা খাই তুইও তাই তাই খাবি। চল বাবা, তাড়াতাড়ি চল। ওরে মতুয়ারা আমার সব খেয়ে ফেললো রে, সব খেয়ে ফেললো। এই তুই যা করলি রে শ্যাম, ওরে আমার সঙ্গে বাসা খেললি। এই হরি গুরু চাঁদকে আমি দুই চোখে দেখতে পারি না, আর তুই কিনা তাদের মতুয়ার দল আমার বাড়িতে নিয়ে গেলি। ওরে তোকে আমি অভিশাপ দেবো। না না, এখন দেবো না রে, এখন দেবো না। আগে প্রায়শ্চিত্ত সেরে ওই বোঝা আমার বাড়িতে এনে দে, তারপর।
আমিও যাব না, এই যে বসে পড়লাম, আমি যাব না।
তাহলে কম বসে, ওরে কম বসে আমি বলতে পারছি না। ওর বাবা তোর, ওরে তোকে আমি কিচ্ছু বলবো না।
তাই
এই বাবা তোরা করি চল বাবা, তোরা করি চল।
তাই চলো খুড়ো, তাই চলো।
হ্যাঁ চল।
হরি বল,
এ কি বল?
হরি বল,
আবার বলে
জয় হরি বল, হরি বল।
হরি বল বলে গেল। ওরে তোর কোনোদিনও ভালো হবে না রে, ভালো হবে না। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তুমি কোথায় প্রভু? নেমে এসো এই মতুয়াদের তুমি ধ্বংস করো প্রভু, তুমি ধ্বংস করো। বৈষ্ণবের বাড়িতে যাই, ওখানে আবার প্রায়শ্চিত্তের কাজ আছে, প্রায়শ্চিত্তটা সেরে আসে।